তো আইতো আয় না তো। আরে বাবা রে বাবা, গেছে রে।
আরে
আরে না মাইরি আরে আমি আমরা কে বারে মাসে উঠতে গেলে দিছেন হ্যাঁ দুমুত করে উঠছে।
হেই বেটা, তুমি তোমরা কেন তুমি দিতাম আমি আমি ইট বানতেছি কে বাড়ি দাম ফাইদাম করুন
হ্যাঁ সব সময় ব্যাঙ্গালোর বুঝছো আমার সময় কত ইঞ্জিনিয়ার দেন।
তোর লগে নইজাম করার সময় আছে বেটা।
ওরে বাবা রে বাবা, আজ আর কাম করতাম না, আজ মালিককে বুঝাই দিতাম না, আজ মালিককে বুঝাই দিতাম না আমি। কামটা কি আর মশলা না
হাই ইট তুই তোরে কোনো বাড়ি বুঝছিস তুই?
বাইরে মারেন কেমনে? কারণটা কি রে? রূপটা কি? রূপটা কি?
এ হাজার ইট ভাঙন লাগবো, তুই আমার সময় নষ্ট করছিস, তোর লগে আমার নইজাম করার সময় আছে, সময় আছে বেটা।
আমার তো ডালা যেন সময় দিতেছ
আরে হইছা তোর আবার দাদা আছে না,
এমনি কম টেহার রেটে খেলছি কাম আর হেডে কত না বাইরে আছে রে।
সব সময় নইজাম ভালো লাগে না, বুঝছিস তুই?
খারাপ কথা না। আচ্ছা আপনার বাড়িতে এনে এনে কি এনে কি এনে কি আছে কে ওরা? এনে কি আছে কে ওরা?
কেউ থাকবো না থাকবো, তোর নহজাম সময় আমার আমার ইট আমার পাড়ায় দুদিন ধরে ইট ভাঙ্গা তাকিয়েছে, আমি তোর তালে আছি না।
আছে রে, আমার লাগে দিত নাই। হিরো না হিরো না, বাড়ি মারি তুই হিরো মারি মারি তুই না। কারণটা কি রে? বিষয়টা কি? রূপটা কি?
মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ বুঝছস?
ভাই বেঙ্গল রাগা আমার বাড়ি শুরু করুন, আমার বেঙ্গল রে আছে রে। কোন আল্লাহ জানে। আমারও তো তুলে দিছে, আম্বো তুলে দে, আম্বো তুলে দে। ও ও বাড়ি অবস্থা, ও বাবা রে,
উচ্চম করো, ওই তো সীমা আছে।
মানুষ পাইতেছি না। এই বাড়িতে কেউ আসুন গো।
এই গান লাগবে রে, তুই না হুঙ্গা নাম শুরু করছিস তুই?
কেন বাড়িছি?
আজ যা দুজন লাগেছো আমার না, এটা আমার দোষ, আমার দোষ। কেলা কাটু কেলা কাটু আমি কি কালা আরে আরে আরে।
বাচ্চা কাছে ইঞ্জিনিয়ার দোষ। আগে তোমার আগে তোমার।